হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো, আমরা মান্দারমনি একটু বেড়াতে গিয়েছিলাম, সেখানে কিছু মুহূর্ত শেয়ার করছি। এখানে বাচ্চারা সবাই নাচছে।
कोसे की थाई बाबा चांद को सिक्का, चांद को सिक्का, मैं तेरी रानी तू मेरे हुकुम को एक्टा, हवल हुकुम को एक्टा। ना हीरो ना धीरो ना तड़ी तले किन्नीरो, और भले छुपे और मेरी नगरी को घेरो ना।
চারটে ফ্যামিলি মিলে গিয়েছিলাম, বাচ্চারা অনেক এনজয় করছে, আমরা অনেক এনজয় করছি। সবাই মিলে ডিনার করতে বসে গেছি। ডিনারে ছিল বিরিয়ানি আর চিকেন কষা। এটা আমাদের রিসোর্টের নেক্সট মর্নিং ভিউ। আমরা ব্রেকফাস্ট করে সুইমিং পুলে নেমে গেছি সবাই এনজয় করতে। সেখানে সবাই অনেক মজা করেছি। আমরা খাওয়া দাওয়া করে চলে গেলাম তালসারির উদ্দেশ্যে। তালসারিতে গিয়ে ওখানে অনেক এনজয় করলাম। এনজয় করে ওখানে অনেক সময় কাটালাম। ওখানে ঘুরে ফিরে চলে গেলাম দীঘা। দীঘা থেকে হয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।